প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায় ৩.২ এর 10 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। 10 নম্বর অঙ্ক দেওয়া আছে m plus 1 divided m equal a, এটাই দেওয়া আছে। আর প্রদত্ত রাশি যার মান নির্ণয় করতে বলেছে সেটাই হচ্ছে প্রদত্ত রাশি m cube plus 1 divided m cube. এটা সূত্র ব্যবহার করব, একটা লাইন বৃদ্ধি করে দেখাচ্ছি, বন্ধনী দিয়ে শুধু পাওয়ারটা করে উপরে দিব। এই তো এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। A cube plus B cube এর সূত্র এই m plus 1 divided m, a plus b all cube minus 3, a বলতে এম আর বি বলতে 1 divided m into m plus 1 divided এই এম, এ প্লাস বি। এখন দেখো মান বসাই, এই কথাটা লিখলে লিখতে পারো, না লিখলে কোনো সমস্যা নেই। এখন দেখো m plus 1 divided m এর মান কি, এই তো এ, এ বসাবো, তার উপরে কিউব আছে কিউব দিব, মাইনাস 3 3, এই এম আর এই এম ক্যান্সেল, তেনককে তিনেই থাকে। এই m plus 1 divided m এর মান কি, এই এ, এ। তুমি এখানেই আনসার দিতে পারো, আবার যদি বলে না এই দুইটি পদ থেকে আমি এ কমন নিব, তবুও নেওয়া যাবে। তাহলে হচ্ছে তিনটার থেকে একটা গেছে আর দুইটা থেকে, এখান থেকে একটা ছিল একটা চলে গেছে, তাহলে 3 থাকতেছে। এটাই হচ্ছে অ্যান্সার। আবার তুমি এই উপরের লাইনটাতেও অ্যান্সার দিতে পারো। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।